যে সকল পুরুষরা আপনারা বিবাহ করেছেন, আপনাদের বিভিন্ন ধরনের সমস্যা হয়ে যায় বিবাহের পরবর্তীতে।
आपको अगर टाइमिंग के तहत अगर इस्तेमाल कीजिए बेहतर रहता है।
বয়স যত বেড়ে যায় তত কিন্তু টাইম ডিউরেশন কমে, আপনার যে হরমোনাল প্রবলেম দেখা দেয় বা আপনার স্ট্রংনেসের যে প্রবলেম সেটা দেখা দেয়।
जो होता है कि हमारे और जो होता है उनके जो कॉन्डोम आते हैं उसके अंदर एक ऐसा केमिकल लगाया जाता है जो आपके आपको सुर्ख कर देता है।
আপনাদের যে এই প্রবলেমগুলো থেকে পরিত্রাণ পেতেই কিন্তু আজকে আমাদের ভিডিওটি দেখবেন।
अगर आप लगातार केमिकल वाले कॉन्डोम इस्तेमाल करते रहे तो आपका आगे ऐसा अंजाम आपका बंद हो जाएगा।
অবশ্যই আপনারা ভালো একটি উপকারিতা পাবেন। যাদের লিঙ্গটি অনেক বেশি ছোট চিকন, আপনাদের সহবাসে গেলে টাইম ডিউরেশনটা পান না, আপনারা স্ট্রংনেসটা খুবই কম, তাদের জন্য মূলত এই ভিডিওটি করা।
अगर आप चाहते हैं मेरा टाइम
যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন, নতুন নতুন ভিডিও পেতে শেয়ার করে এবং লাইক দিয়ে সাথে থাকবেন।
तो केमिकल के बिना जो केमिकल वाले कॉन्डोम थे तो आपको ड्रैगन इस्तेमाल करना होगा।
খুবই উপকারী একটি ভিডিও হতে যাচ্ছে আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দুইটা কনডম নিয়ে এসেছি আপনাদের জন্য, খুবই উন্নত মানের আপনার মিনি ড্রাগন কনডম এবং জাম্বু কনডমটি সেটি।
ड्रैगन आपको बताता हूँ ये आप मेरे हाथ में देख रहे हैं ड्रैगन कॉन्डोम है, बिल्कुल सुरक्षित है, बिल्कुल सेफ है। जब भी आप अपने पार्टनर के सामने इसको लगाकर के जाएंगे तो सेक्स करते हुए बहुत ज़्यादा एक्साइटेड हो जाएगी, बहुत ज़्यादा फ्लाइट हो जाएगी।
মিনি ড্রাগন কনডম এবং জাম্বু কনডম খুবই উপকারী একটি প্রোডাক্ট আপনাদের জন্য। আপনি স্ত্রীকে কিন্তু অনেক বেশি সুখ দিতে পারবেন, অনেক বেশি পরিমাণে তৃপ্তি দিতে পারবেন, সহবাসে টাইম ডিউরেশনটা বৃদ্ধি করতে পারবেন।
उसके अंदर बहुत ज़्यादा जोश के अंदर आ जाएगा। सिर्फ इसको देखने के बाद ही जैसे ही आप इसको लगाएंगे तो आपकी जो वाइफ है, आपकी गर्लफ्रेंड है, उसके अंदर जोश देखेंगे कितना ज़्यादा जोश आता है।
যাদের লিঙ্গটি মোটামুটি 7 ইঞ্চি, 8 ইঞ্চি, 9 ইঞ্চি, 10 ইঞ্চি, তারা কিন্তু জাম্বু কনডম ইউজ করতে পারবেন। জাম্বু কনডমটি কিন্তু আপনার খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি হওয়ার পরে আপনারা বেশি সময় ধরে সহবাসে টাইম দিতে পারবেন, কারণ এটা কিন্তু 6 ইঞ্চি মোটা এবং 8, 9, 10 পর্যন্ত লম্বা রয়েছে।
यानी हमेशा एक्साइटेड। उसके बाद में आपने टेंशन लगाया वॉशेबल है, आप के बाद अगर इसको लगाना है तो साइड लगाना होगा।
এটা লিঙ্গকে লম্বা করতে সাহায্য করে। লক সিস্টেম থাকার কারণে এটা কিন্তু ছিঁড়ে যায় না, ফেটে যায় না। মিনি ড্রাগন কনডম যে সকল পুরুষেরা আপনাদের 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি আপনাদের লিঙ্গটি, তারা ব্যবহার করতে পারবেন।
हमारे जो कॉन्टैक्ट नंबर है शेयर हो रहे हैं और आपको करके हमारा ड्रैगन
খুবই উন্নত মানের এই দুইটা কনডম যদি আপনারা নেন আমাদের কাছ থেকে, অবশ্যই একটি করে জেল ফ্রি পাবেন।
बात करें, आपको बताएंगे कि आपको कौन सा ड्रैगन कॉन्डोम लगेगा आपकी साइड लेकिन सुरक्षित तरीके से बात
এছাড়াও কিন্তু দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করতে পারেন। আর এগুলো প্রোডাক্টগুলো কিন্তু সবগুলো ওয়াশেবল প্রোডাক্ট, খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি হওয়ার পরে ছিঁড়বে না, নষ্ট হবে না, 2 থেকে 3 বছর ইজিলি ইউজ করতে পারবেন।
आपका भाई लगाना है, लगाना है तो ड्रैगन आपकी आपको ऑर्डर करना है या मंगाना है, कोई सवाल पूछना है तो एरिया नंबर का।
যেগুলো অরিজিনাল সিলিকন দিয়ে তৈরি, A+ কোয়ালিটির সিলিকন। কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্ট কিন্তু নিলে আপনারা বেশি দিন ইউজ করতে পারবেন না।